হেমাঙ্গাম হরিকীর্তন মহোৎসবমতীং সরস্বতীং সত্তমাম সম্মাম শাস্ত্রবিদাম রসজ্ঞমমলম মাধুর্যমুগ্ধাশয়ম শ্রীবিদ্যুৎ রমণাক্ষ কুঞ্জ সদনে সেবাপরাম সদ্গুণাম বন্দে বিষ্ণুপদাম বরেণ্য রসিকানন্দাম বনাক্ষাং গুরুম। বঞ্ছাকল্পতরভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলে দোষনিধে রাজনস্তি হি একা মহান গুণঃ, কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। হে রাজন, যদিও কলিযুগ দোষের আকর, দোষের সাগর, দোষের উৎস, তবুও তার একটা মহান গুণ আছে। শুধুমাত্র কৃষ্ণ নাম মহামন্ত্র সংকীর্তন করলে মানুষ মুক্ত সঙ্গ, অর্থাৎ জাগতিক বন্ধন থেকে মুক্ত হয়ে পরম ব্রজেত, ভগবান শ্রীহরির যে চিন্ময় নিত্যধাম, সেখানে জীব যেতে পারে। কলিকাল কাল ও কলির বলিন ইন্দ্রিয় বৈরী বর্গা, শ্রীভক্তি মার্গ ইহ কণ্টক কোটিরুদ্ধ। কলিকাল ইন্দ্রিয় বৈরী বর্গা, সমস্ত ইন্দ্রিয়গণ আমাদের সঙ্গে শত্রুতা করছে, সমস্ত ইন্দ্রিয়গণ আমাদের শত্রুতা করছে। কেমনভাবে শত্রুতা করছে না, আপন আপন পথে ইন্দ্রিয়গণ টেনে নিয়ে যাচ্ছে। চোখ চাইছে ভালো জিনিস দেখতে, কান চাইছে ভালো জিনিস শুনতে, জিহ্বা চাইছে ভালো কিছু আস্বাদন করতে। এইভাবে প্রত্যেকটা ইন্দ্রিয় আমাদের তার নিজ নিজ দিকে টেনে নিয়ে যাচ্ছে। তাই কাল ও কলির বলিন, কলিকাল অর্থাৎ কি? কলহ, বিবাদ, ঝগড়া, মারামারি, কাটাকাটি, দাঙ্গা, বিসম্বাদ, এর নাম হচ্ছে কলি। এই কলিকালের কাল ও কলির বলিন। ইন্দ্রিয় বৈরী বর্গা, সমস্ত ইন্দ্রিয় বৈরী বর্গা অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়গণ শত্রুতা আচরণ করছে। একে যতই ধরে বেঁধে ভগবানের চরণে নিয়ে যেতে চাও না কেন, ও বিষয় চিন্তা করতে ভালোবাসছে। কেন ভালোবাসছে? কারণ জন্মান্তরে ও যা অভ্যাস করেছে এই জীবনে সেটা ওর ভালো লাগছে। জন্মান্তরে আমরা ভগবানের চিন্তা, ভগবত ভাবনা, ধ্যান ধারণার অভ্যাস করিনি বলে এ জীবনে আমরা সহজেই ভগবানের পাদপদ্মে মন দিতে পারছি না, ধ্যান ধারণা করতে পারছি না, কোনো প্রকারে চিন্তা করতে পারছি না। তাই এই কলিযুগে আমাদের ইন্দ্রিয়গণ শত্রু। এই শত্রু বলে এই কলিকালের বিভিন্ন দোষ, বিবিধ দোষের আকর হচ্ছে, দোষের উৎস এই কলিযুগে। কলিযুগে কোনো মানুষকে সুস্থ হয়ে ঈশ্বর আরাধনা, ভগবত আরাধনা করতে দেবে না, কারণ ইন্দ্রিয়গণ সবসময় শত্রুতা করে, ভগবত বহির্মুখতা করে। মায়া, ভগবানের বিমুখ মোহিনী শক্তি মায়া কি করছে? আমাদের বিমোহিত করে ভগবান থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সুস্থ হয়ে নাম করতে দেবে না। সংসারে দেখুন, আপনারা সুস্থ হয়ে নাম করতে বসুন, আমাকে বলতে হবে না, আপনারা প্রত্যেকে চিন্তা করে দেখুন। নাম নিয়ে বসলেন, ও এইটা বাকি আছে, আবার নাম নিয়ে বসলেন, জপ ধ্যান করতে বসলেন, দেখবেন পাঁচটা কথা মনে পড়ে যাচ্ছে সংসারে, যে এটা কি হলো, এটা কি হলো, এই কাজটা হয়নি, এটা পড়ে আছে, আমি বসে আছি। এই চিন্তা করতে করতে কী হবে না, যে কোনো মুহূর্তে আমরা সেই ধ্যান ধারণা থেকে বঞ্চিত হয়ে যাব। সেই জন্য বলছেন কলের দোষ নিধে অস্তিহি এক মহান গুণ। যে দোষ নিধে মানে কি? দোষের সাগর। নিধি মানে কি? সাগর। নিধি মানে অনন্ত, অনন্ত দোষ কলিকালের। হ্যাঁ, কিন্তু কি বলছেন? অস্তিহি এক মহান গুণ। এই অনন্ত দোষের মধ্যে একটা মহাগুণ আছে এই কলিযুগের। সে মহান গুণটা কি? মহান গুণ আছে, সেই মহান গুণটা হচ্ছে কীর্তনাদেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। এই কলিতে যারা ভগবান শ্রীহরির নাম সংকীর্তন করবে, ভগবান শ্রীহরির নাম যাহা যার জিহ্বাগ্রে বর্ততে যস্য হরিতি অক্ষরাদ্বয়ম, বলছেন যার জিহ্বাতে ভগবান শ্রীহরির নাম উচ্চারিত হবে, এই যে যুগের যুগে যে যুগের যে নাম, এই নাম যে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে নাম সাধন, এই নাম যার মুখে উচ্চারিত হবে, বলছেন কীর্তনাৎ এব কৃষ্ণস্য, কীর্তনাৎ যে ভগবান শ্রীহরির নাম কীর্তনের দ্বারা, কীর্তনাৎ কীর্তনের দ্বারা নিশ্চয়ই, কীর্তনাদেব, এব শব্দে নিশ্চয়াত্মিকা বুদ্ধি, একেবারে নিশ্চয় রূপে যে নাম সংকীর্তন করলেই তার কি হবে, শ্রীকৃষ্ণের কার নাম করতে হবে, কৃষ্ণস্য, কীর্তন দেব কৃষ্ণস্য, কৃষ্ণের নাম করলে, ভগবানের নাম করলে কি হবে না, মুক্ত সঙ্গ পরং ব্রজে। মুক্ত সঙ্গ, মুক্ত সঙ্গ কি? আমরা বদ্ধ হয়ে আছি, দয়ে বদ্ধ হয়ে আছি, দয়াময় বদ্ধ হয়ে আছি। এই মুক্ত সঙ্গ বলতে আমরা কি বুঝি? জাগতের যত প্রকার বন্ধন আছে সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে আমরা দিব্য আনন্দময় চিন্ময় ধামে আমরা ফিরে যাব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এইভাবে আমাদের এই কলিকালে আমাদের এই নাম সংকীর্তন করতে হবে। হুম, যে পরব্রহ্ম আত্মা তিনি সমস্ত জীবের আশ্রয় এবং সমস্ত জগতে যারা ম্রিয়মাণ ব্যক্তি, হ্যাঁ ম্রিয়মাণ ব্যক্তি যারা, তারা সকলেই তার ধ্যান করে, সকলেই তার ধ্যান করে, সকলেই তাকে চিন্তা করে, সকলেই এই মরজগতে যারা এসেছি তাদের মুক্তির আর কোনো উপায় নেই। বলে কেন মুক্তির কি প্রয়োজন আমাদের? আমরা খাবো দাবো মরে যাব, এত প্রাথমিক কথা আমাদের প্রয়োজন নেই। এসব কথা আমরা পিছনে ফেলে আগে এসেছি যে এই জীবনে একমাত্র ভগবানকেই প্রয়োজন। এই পৃথিবী থেকে আমরা যখন চলে যাব, পৃথিবী সব এই পৃথিবীর রঙ্গমঞ্চ হতে যখন চিরতরে আমরা বিদায় নেব, তখন আমাদের একমাত্র সম্বল হচ্ছে যে আমরা সেই দিব্য চিন্ময় ভগবান শ্রীহরির নিত্য আনন্দময়ের কথা আমরা চিন্তা করেছি কিনা, ভাবনা করেছি কিনা, তার সেবা ভাবনা করেছি কিনা, তার চরণ চিন্তা করেছি কিনা, জীবনের কতটুকু সময়, দিনের কতটুকু সময়, দিবসরাত্রে কতটুকু সময় তার চিন্তা করেছি, কতটুকু সময় বিষয় চিন্তা করেছি, এই হিসাবটাই জীবনের বড় হিসাব। আমরা লক্ষ কোটি টাকার হিসাব রাখি, কটা শাড়ি গয়না হলে হিসাব রাখি, কোথায় কতটা খেলাম কতটা না খেলাম তার হিসাব রাখি, জগতে সব কিছুর হিসাব রাখি, কিন্তু জীবনের হিসাব হচ্ছে সবচেয়ে বড় হিসাব হচ্ছে এই যে আমি চব্বিশ ঘন্টার মধ্যে কতক্ষণ আমি আমার ইষ্টচরণ চিন্তা করেছি। দুদিন পরে যে শাড়ি গহনা জগতের দ্রব্যাদি আমার এই ঐশ্বর্য অতুল ঐশ্বর্য পরিত্যাগ করে চলে যেতে হবে, যার চরণে গিয়ে আমাকে আশ্রয় নিতে হবে, তার কথা কি আমি একবারও ভেবেছি? কতক্ষণ ভেবেছি সারাদিনের মধ্যে? আমরা চব্বিশ ঘন্টার মধ্যে কতক্ষণ ভেবেছি, সেটাই আমাদের ভাবতে হবে। আমরা আসল জায়গায় ফাঁক করে বসে আছি, অর্থাৎ আমরা সেই জায়গাটা কেউ চিন্তা করি না, সকলেই বিষয় চিন্তা করি। হুম সকলেই ভগবত বহির্মুখ। আমরা বিষয় চিন্তা করি, সত বিষয় বিষম বিষ সতত খাইনু। হ্যাঁ, নরোত্তম ঠাকুর কি বলছেন? বিষয় বিষম বিষ সতত খাইনু। এই বিষয় যে আনন্দময়, এ যে কত সুন্দর, কি সুমিষ্ট বিষয়, কিন্তু এই মিষ্ট রসের মধ্যে যে বিষ আছে এবং তা সতত পান করছি, এটা কিন্তু আমরা বুঝতে পারছি না। আমাদের কি হবে? এই বিষ কি করবে? এই বিষ আমাদের আত্মার মৃত্যু ঘটাবে, আত্মা আত্মা পরম বস্তু থেকে বঞ্চিত হবে। এই বিষয় আবিষ্ট চিত্ত হয়ে আত্মা পৃথিবী থেকে কারো বা জীবনের অর্ধেক চলে গেছে, কারো বা তিন ভাগে দুভাগ চলে গেছে, কারো বা চার ভাগে তিন ভাগ চলে গেছে, কারো বা জীবনের একেবারে অন্তিম মুহূর্তে এসে দাঁড়িয়েছে। এই সময় এখনও আমরা নিশ্চিত করতে পারিনি যে জীবনে কি প্রয়োজন, এখনও নিশ্চিত করতে পারিনি জীবনে কি এখনও কি প্রয়োজন। আমরা চার হাত দিয়ে শুধু বিষয়কে সংগ্রহ করছি, টেনে আনছি নিজের কাছে, এটা এতটা আমার, এই এতটা আমার, এই এতটা আমার। এই করতে করতে পৃথিবী থেকে যখন আমরা চলে যাচ্ছি তখন দেখছি কিছুই আমার না। এই পৃথিবী সব কিছু এমনি করে সব যেমন আছে এই পৃথিবী এমনি রবে, আছে ঠিক যেমন, শুধু একা আমায় যেতে হবে বোঝে না তেমন, আমার কান্না হাসি পড়ে রবে ভুলবে আপনজন। এই পৃথিবী থেকে সব কিছু রেখে চলে যেতে হবে। তুমি কেন তাহলে? সেই জন্য আসক্তি রহিত সম্বন্ধ সহিত, প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি বলছেন কি, আসক্তি রহিত সম্বন্ধ সহিত, তুমি ভগবানের সঙ্গে তোমার মন প্রাণ সব কিছু দিয়ে সম্বন্ধ করো। আর এই সম্বন্ধ না হলে আসক্তি ত্যাগ হবে না, সম্বন্ধের দিকে মন ফেরাতে হবে, আস্তে আস্তে আসক্তি ত্যাগ হবে, সমস্ত আসক্তি ত্যাগ হয়ে যাবে, তারপরে ভগবানেতে সম্বন্ধ হবে, তা নয়। বলছেন যতটা সূর্যোদয় হবে ততটা অন্ধকার চলে যাবে, যতটা তোমার ভগবানের চরণে মন বিষয় মন এগোবে, পিছনে বিষয় ততটা পিছনে পড়ে যাবে, যত মন এগোবে তত বিষয়টা পিছনে পড়ে যাবে। সেই জন্য পুনঃ পুনঃ ভগবানের সঙ্গে এই মন বুদ্ধি দিয়ে তার সঙ্গে সংযুক্ত হওয়ার প্রয়াস করো, চেষ্টা করো, এই প্রকার বলছেন। তাই যে এই যখন ভগবানের যে ভগবান ভগবানের এই চিন্তা করা, তার সর্বস্ব তার চরণে দিয়ে চিন্তা করা, এই সারা দিনের মধ্যে আমাদের জীবনের মধ্যে একটা জীবন কারো বা ষাট বছর, সত্তর বছর, আশি বছর পর্যন্ত, পঁচাশি বছর পর্যন্ত কেটে যাচ্ছে, কিন্তু আমরা যত্ন করে সংসার করেছি, সংসারের মায়ায় আমরা একেবারে ঘোর অন্ধকারের মধ্যে পড়ে আছি। সামনে মৃত্যু দেখা যাচ্ছে, হাতছানি দিয়ে ডাকছে, জগতে সবাই আমার হাত ধরে আছে, তুমি আমার আপন, তুমি আমার আপন, তুমি আমাকে কত টাকা দিচ্ছ, পয়সা দিচ্ছ, খাওয়াচ্ছ, পড়াচ্ছ, কত আপন হাত ধরে রেখেছে, ওদের হাত থেকে ছাড়িয়ে যাওয়ার সময় হয়েছে আমার।
ছাড়িয়ে যাওয়া নিশ্চিত রূপে ছাড়িয়ে যাওয়ার সময় হয়েছে, কিন্তু এই বুদ্ধি আমাদের আসছে না। ওরা আর কোনো জন্মে আমার কেউ হবে না, কোনো জন্মে কেউ ওরা আমার হবে না। আমার আপন জন তুমি আপন হইতে হও আপনার, যার কেহ নাহি তুমি আছো তার। বলছেন তুমি আপন হইতে হও আপনার, বলছেন তুমি সকল আপনের থেকে আপন। অর্থাৎ যেদিন এরা আমার হাত ছেড়ে দেবে সেদিন আমি অসহায়, আমি কোথাও যাওয়ার জায়গা নেই আমার। ভগবান শ্রীহরি চরণ কমলে যদি জীব না যেতে পারে, আবার সেই চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করো। জলযানবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি কৃময়া রুদ্র সংখ্যকা পক্ষিণাম দশ লক্ষকাম ত্রিংশ লক্ষানি পশবর্ষ চতুর্লক্ষানি মানবা। এইভাবে তুমি ঘুরে বেড়াও, আবার এই আশি লক্ষ জনই ভ্রমণ করো, করে তারপর আবার মনুষ্য জন্ম পাবে। আর যদি এই জীবনে ভগবানের সাধনা করো, ভগবানের নাম করো, ভগবানের কথা চিন্তা করো, তার নাম রূপ গুণ লীলার মধ্যে দিয়ে নিজের চিন্তা, হ্যাঁ, যদি জীবনের এই চিন্তায় যদি সকলেই ব্যাপৃত হই, তাহলে কি হবে আমাদের, কি প্রকার আমাদের পরমার্থ জগতে জীবনে কি প্রকার আমাদের প্রাপ্তি হবে? যে ভগবত চিন্তায় যদি আমরা ব্যাপৃত হই, তবে এই চিন্তাই আমাদের, এই ভাবনাই তার কাছে আমরা তার চরণে নিয়ে যেতে নিয়ে যাবে, তার প্রতি আবিষ্টতা আনবে, তার সঙ্গে ভাবনায় যোগযুক্ত হতে পারবো। কারণ যার ভাবনা নেই সে কখনো অযুক্ত ব্যক্তির কখনো শুভ বুদ্ধির উদয় হতে পারে না। অযুক্ত ব্যক্তি নো অস্তি বুদ্ধির অযুক্তস্য নো চ অযুক্তস্য ভাবনা, অযুক্ত ব্যক্তির কখনোই শুভ ভাবনার উদয় হয় না। অযুক্ত ব্যক্তির হ্যাঁ যে অযুক্ত নাস্তি বুদ্ধি, অযুক্ত ব্যক্তির কখনো শুভ বুদ্ধির উদয় হতে পারে না। আমাদের এই বিষয় বুদ্ধিটা ভগবত ইতর অশুভ বুদ্ধি সদা সর্বদা আমাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। কিন্তু যে ভগবত চরণে অনুরাগ অনুরক্তি, যে যোগযুক্তি হলে যে নচা অযুক্তস্য ভাবনা, যে শুভ ভাবনার উদয় হয় যদি ভগবানের চরণে সংযুক্ত থাকে, যদি গীতার কথায় বিশ্বাস থাকে, গীতা আপনারা পড়েন, গীতার কথায় যদি বিশ্বাস থাকে তাহলে বুঝতে হবে নো অস্তি বুদ্ধির অযুক্তস্য। ভগবানের যার অযুক্ত ব্যক্তি, ভগবানের সঙ্গে যার ভাবনায় যোগযুক্ত যিনি থাকেন না, তার কখনো শুভ বুদ্ধির উদয় হতে পারে না। ভগবানের সঙ্গে যিনি যোগযুক্ত থাকেন না, তার শুভ ভাবনার উদয় হতে পারে না। সেই জন্য বলছেন আমাদের এই ভগবত চরণে, ভগবানের চরণে সংযোগ রাখা, সংযুক্ত থাকা, এই একমাত্র ভাবনার দ্বারাই সংযুক্ত হওয়া যাবে, অন্য কোনো উপায়ে তার কাছে সংযুক্ত হওয়া যাবে না। তাই ভাবনা, এই ভাবনায় যদি আমরা সংযুক্ত হতে চাই, তাহলে ভাবনায় সংযুক্ত হতে গেলে কি বলছেন, একমাত্র এই কলিযুগে ভগবানের নাম সংকীর্তনের মধ্যে যদি না প্রবেশ করি, তাহলে আমাদের চিত্তে কখনো পরিমার্জিত হবে না, শুভ ভাবনার কখনো উদয় হবে না। এই নামের এমন মহিমা যে অত শ্রীকৃষ্ণ নামাদি ন ভবেদ্গ্রাহ্যমেন্দ্রিয়। যদিও এই ভগবানের নাম আমাদের জড় জিহ্বাতে উচ্চারিত হয় না, কিন্তু তথাপি কি বলেছে, সেবন্মুখ হি জিহ্বাদৌ স্বয়মেব স্ফুরত্তদঃ। সেবন্মুখী অর্থাৎ এই নাম করতে থাকো, নাম করতে থাকো, শীতপল যেন নাসি রোগমূল ক্রমে সাধু হয় হরি। বলছেন এই নাম করতে থাকো, নাম করতে করতে কি হবে, তোমার পিত্ত রোগী তুমি, তোমার রোগ হয়েছে, পিত্ত দুষ্ট হয়েছে তুমি, তোমার জিহ্বা তিক্ত, তিতো লাগছে কি না মিশ্রি তিতো লাগছে, আরে মিশ্রি তেতো লাগছে, খাওয়া যাচ্ছে না, থু করে ফেলে দিচ্ছ, কিন্তু তোমার অন্য কোনো ওষুধ না, ওই মিশ্রি তুমি চুষতে থাকো, বারবার ওই মিশ্রি চুষতে থাকো, চুষতে চুষতে দেখবে এক সময় তোমার জিহ্বার স্বাদ ফিরে এসেছে, মিশ্রির যে প্রকৃত স্বাদ সেটা তুমি খুঁজে পাচ্ছ, অর্থাৎ অনুভব করতে পারছো তুমি। তেমনি ভগবানের নাম আমরা প্রথম প্রথম করি, এতে কোনো মজা পাওয়া যায় না, এতে কোনো মজা পাওয়া যায় না, কিন্তু নাম পুনঃ পুনঃ এই নাম উচ্চারণ করতে করতে, পুনঃ পুনঃ এই নাম করতে করতে এই নামের মধ্যে আনন্দ খুঁজে পাওয়া যায়। আমাদের পিত্তপ্রতপ্ত রসনা, এই যে পিত্ত দোষে দুষ্ট, আমাদের এই রসনা নামে কোনো মজা পাচ্ছে না, কিন্তু নাম মিশ্রি যেমন চুষতে চুষতে পুনঃ পুনঃ মিশ্রি গ্রহণ করতে করতে মিশ্রির স্বাভাবিক স্বাদ ফিরে আসে, তেমনি নাম পুনঃ পুনঃ গ্রহণ করতে করতে নামের স্বাদ পাওয়া যাবে। অন্য কোনো উপায় নেই। সময় নষ্ট করলে আর এই সময় আসবে না। তাই এই সময় নষ্ট না করে সকলেই নাম সংকীর্তন করতে হবে। যারা ধ্যান করতে পারেন তারা ধ্যান করুন, আমি নিষেধ করছি না, কিন্তু ভাববেন ধ্যান করতে যেন ধ্যানের ঘরে যেন ভান করবেন না। যদি ধ্যান না হয় সংকীর্তন করুন, বসে বসে ধ্যান করার নামে বিষয় চিন্তা করো, বসে বসে এটা করবেন না। তাই আমাদের এই কলিযুগে যাতে আমরা নাম সংকীর্তন করে যদি তার চরণ প্রান্তে যেতে পারি, তার জন্য আমরা এই কলিযুগ পাবনা অবতারী শ্রী গৌরহরির চরণে প্রার্থনা করব।